বন্ধুরা, আরও একটা নতুন দিন, আরও একটা নতুন জার্নিতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, অনেক দিন ধরেই কিন্তু আপনারা কমেন্ট করছিলেন যে তিনতাওরি বেগুনবাড়ি কালী পুজোর ব্লগ চাই। তো অবশেষে কিন্তু চলে এসেছি তিনতাওরি বেগুনবাড়ির কালী পুজো নিয়ে। তো এই কালী পুজো কিন্তু সম্পূর্ণ ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, তার সঙ্গে পাখির চোখেও আপনাদেরকে এই সম্পূর্ণ তিনতাওরি বেগুনবাড়ির মন্দির চত্বর ঘুরিয়ে দেখাবো। আশা করছি ব্লগটা এনজয় করবেন। তো চলুন শুরু করা যাক আজকের পর্বটা। মন্দির যাওয়ার জন্য আমাদের কিন্তু এখন একটা পোল পেরোতে হবে। তলায় রয়েছে কিন্তু কাঁসাই নদী বা গোদা বাংলায় যেটাকে কংসাবতী নদী বলেও আমরা চিনি। তো এই যে বাঁশের পোলটা, এই বাঁশের পোলটা দিয়ে কিন্তু শুধু মানুষ নয়, চার চাকা গাড়ি এমনকি টোটোও যাতায়াত করে। এসে কিন্তু ব্রিজ পেরিয়ে চলে এলাম। তো এখানকার মানুষদের কিন্তু এই ব্রিজটাই হচ্ছে যাতায়াতের একমাত্র পথ। এছাড়া কিন্তু যখন এই বন্যা হয় তখন ব্রিজটা যেহেতু ভেঙে যায়, তখন কিন্তু মানুষকে নৌকা দিয়ে এপার ওপার করতে হয়। এটাও কিন্তু একটা বিপজ্জনক, এমনকি তখন পুরো নদী একদম কি বলবো, ওই যে বাঁশবনগুলো দেখা যাচ্ছে দূরে, ওই অবধি কিন্তু জল উঠে যায়।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া
এই আমার পেছনেই হচ্ছে কিন্তু একদম তিনতাওরি মা বেগুনবাড়ির মন্দির। তো মন্দিরের যে স্ট্রাকচারটা সেটা কিন্তু পুরোটাই দক্ষিণেশ্বরের যে মন্দির সেই মন্দিরের আদলে।
আভরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ।
কিন্তু চলে এলাম মায়ের গর্ভগৃহের সামনে। তো এই দেখতে পাচ্ছ কিন্তু মায়ের রূপ, অপূর্ব সুন্দর কিন্তু মায়ের রূপটা। এটা কিন্তু মা ফলারিণী কালী হিসেবে মাকে পূজা করা হয়, কিংবা এখানে কিন্তু সবাই মাকে ডাকাত কালী রূপেও চেনে। তো এই কিন্তু কিছুটা মায়ের রূপ, তলায় মহাদেব আর দুদিকে ডাকিনী যোগিনী নিয়ে কিন্তু মা এখানে বিরাজ করছেন। আর বন্ধুরা, এই যে মায়ের বেদিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পঞ্চমুণ্ডির আসনের ওপরে কিন্তু মাকে পুজো করা হয়। আর এটা যেহেতু শ্মশানই বলতে পারেন, তো শ্মশানকালী না হলেও মাকে কিন্তু এখানে রক্ষাকালী বা ডাকাতকালী হিসেবে পুজো করা হয়। এই যে এইগুলো হচ্ছে কিন্তু বর কনে, আর এগুলো হচ্ছে কিন্তু ছোট ছোট বাচ্চা, মানে যাদের আর কি বাচ্চা হয় না তারা কিন্তু মানত করে, বাচ্চা মানত। তো তার জন্য দেখো এখানে কিন্তু ছোট ছোট এরকম বাচ্চা দিচ্ছে। এদের আর কি যখন বিয়ে হয়েছিল তারপরে ওনারা হয়তো দিতে পারেনি, বড় হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে মাকে দিয়ে গেছে। এখানে কিন্তু মা গঙ্গাও পূজিত হচ্ছে রক্ষাকালীর পাশাপাশি।
নমস্কার। আমার জানা নেই কত বছরের পূজা, তবে আমার বাপ ঠাকুরদার জ্ঞানে পুজোটা হয়ে আসছে। মানে পুজোর হচ্ছে গ্রামের নাম তিনতাওরি বেগুনবাড়ি, প্লাস তার সঙ্গে সরাইঘাট এবং তিনটি গ্রাম নিয়েই পূজা, তিনতাওরি বেগুনবাড়ি প্লাস সরাইঘাট এবং পাওয়াকি গ্রামবাসী নিয়ে পুজো। তো প্রায় পুজোটা বাপ ঠাকুরদার আমলে শুনে আসছি যে 300 বছরের মতো হবে। তো গ্রাম মেলা সমস্ত কালেকশন করে পুজোটি হয়।
এখানে যে কলেরার প্রকোপের ফলে সে কলেরা ভালো হচ্ছিল না, তখন ওই ঠাকুরের যখন দেখলো যে এটা বড় একটা পাটাতন, সেই পাটাতনের উপরে একটা কালীর মূর্তি প্রতিষ্ঠা করা হয় ওই সরাইঘাটের বুকে। সেখান থেকে এখানে এসে এখান থেকে একটা মন্দির হয়, মন্দিরের উপরে একটা শ্মশানের উপরে, হ্যাঁ, এই সেখান থেকেই চালু হয়েছে।
আর এই মন্দিরে বিশেষ পুজো কি একবারই হয়?
এক বছরে একবারই হয়, অক্ষয় তৃতীয়াতে আমাদের ঠাকুরের এ হয়, মানে কী বলে প্রতিমা মাটি উঠে, আর দীর্ঘ এক মাস ধরে চলে।
কোন লিখেছে?
আগামী অমাবস্যা অন্তে বিসর্জন, দশমীতে বিসর্জন হয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাতে পুজো পাঠ চালু হয়, হ্যাঁ, আর অমাবস্যা অন্তে বিসর্জন।
তো যেসব চাইছে, তো তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছো?
তাদের উদ্দেশ্যে বার্তা দিতে চাচ্ছি যে ওনারা আসুন, এসে আমাদের এই মন্দিরে এসে মানে সবাই প্রতিমা দর্শন করুন, করে যে যার মানত করুন, মানত করে যদি কারো কোনো এ থাকে সেইখান থেকে মায়ের আরাধনা করে মুক্তি পাবেন।
তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
তিনতৌরি বেগুনবাড়ির কালী পুজো পাঁশকুড়ার এক ঐতিহ্যবাহী কালী পুজো। তিনটি গ্রাম মিলিয়ে এই পুজো, তার জন্য কিন্তু নাম দেওয়া হয়েছে তিনতৌরি। আগে এখানে বেগুনের বাগান ছিল, তাই নাম বেগুনবাড়ি। কালক্রমে বেগুনবাড়ি নামেই পরিচিত হয় এই মন্দির। শোনা যায় এক বাগদি পরিবারের দুই ছেলে ছিল, হিনু আর দিনু। একসময় তাদের নাকি কলেরা হয়েছিল, বাঁচার আশাটাই ছেড়ে দিয়েছিল তারা। মায়ের কাছে মানসিক করেছিল তারা সুস্থ হলে মাকে এসে পুজো দিয়ে যাবে। মায়ের কৃপায় তারপর তারা সুস্থও হয়ে যায়। কিন্তু সুস্থ হয়ে গেলেও মাকে পুজো দেওয়ার মতো সামর্থ্য তাদের ছিল না।
তখন তারা ডাকাতি করে এনে মায়ের কাছে পুজো দিয়েছিল। তখন থেকেই এই মা ডাকাতিয়া কালী নামে পরিচিতি লাভ করে।
সম্প্রদান শ্রী কালিকা নিবেদয়ামি। শ্রী বিষ্ণু নম জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের যুধিষ্ঠির মধুগুল্ল
পুজোর পাশাপাশি কিন্তু এখানে বিশাল বড় করে কিন্তু মেলাও বসে। তো আমরা একটা চলে এসেছি দোকানে, হরেক মাল 15 টাকা। এই জিনিসটা প্রতিটা মেলায় গেলেই তোমরা দেখতে পাবে। এই দেখো 15 টাকা করে কানের দুলগুলো, 15 টাকা কানের দুল। তারপরে এখানে রুমাল, ব্যান্ড, নেল পলিশ, 15 টাকা নেল পলিশ। দেখো এখানে কাঁটা চামচ চামচ সব পাওয়া যাচ্ছে, ডিশও আছে এখানে। তো কিন্তু হরেক মাল সব 15, যা নেবে সব 15। এবার তোমাদের বলি তোমরা এই তিনতাওরি বেগুনবাড়ির এই মন্দিরে কিভাবে আসবে। তো তিনতাওরি বেগুনবাড়ি মন্দিরে আসতে গেলে কিন্তু তোমাদেরকে সবার প্রথমে যেতে হবে পাঁশকুড়া জাংশন রেলওয়ে স্টেশনে। তো সেখান থেকে কিন্তু অটো নিয়ে চলে আসতে হবে এই তিনতাওরি বেগুনবাড়ির উদ্দেশ্যে। ভাড়া পড়বে জনপ্রতি মাত্র 50 টাকা। এর পাশাপাশি কিন্তু এখানে বিশাল বড় একটা মেলাও বসে, তোমরা সেই মেলায় গিয়ে জিনিসপত্র কেনাকাটিও করতে পারো। মায়ের কিন্তু জুলাই মাসের 1 তারিখে প্রতিমা নিরঞ্জন হবে, তো সেই প্রতিমা নিরঞ্জনেও তোমরা গিয়ে উপস্থিত হতে পারো, মায়ের আশীর্বাদ নিতে পারো। আশা করছি ব্লগটা এনজয় করেছো। দেখা হবে নতুন একটা পর্বে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Utsav।